ফ্রেন্ডস, আপনি যদি ভালো ফার্ম ম্যানেজমেন্ট করতে চান তাহলে আপনাকে ভালো ফিড ম্যানেজমেন্ট প্র্যাকটিস করতে হবে। ভেনামি কালচারের সাকসেস রহস্য লুকিয়ে রয়েছে কিন্তু এই ফিড ম্যানেজমেন্টের উপর। লো এফসিআরে যদি আপনি হাই প্রোডাকশান করতে পারেন তাহলেই আপনি গেনার। আর এই ফিড ম্যানেজমেন্টের প্রথম রুলস হল under feeding. Under feeding better than over feeding. Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ভেনামি কালচারের তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. Channel নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক ভেনামি কালচারের খাদ্য প্রদান বা feed management.
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে।
ফ্রেন্ডস, ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ দু হাজার চব্বিশ সালে ভেনামি কালচারের আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ফ্রেন্ডস, ভেনামি চিংড়ির খাদ্য প্রদান আপনি কোন পদ্ধতিতে চাষ করছেন তার উপর নির্ভর করেন। আপনি যদি কম ঘনত্বে সাধারণ কোনো ভেড়ি বা জলাশয়ে চাষ করেন সেক্ষেত্রে খাদ্য প্রদান একটু অন্যরকম হবে। আবার যদি আপনি অধিক ঘনত্বে বাণিজ্যিকভাবে এরিয়েশন ও পাখা লাগিয়ে চাষ করেন সেক্ষেত্রে কিন্তু খাদ্য প্রদান অন্যরকমভাবে হবে। যে সকল বন্ধুরা বাণিজ্যিকভাবে ভেনামি কালচার করছেন এরিয়েশন বা পাখা লাগিয়ে, তাদের ক্ষেত্রে ভেনামি চিংড়ির খাদ্য প্রদান কিভাবে করবেন সেটা একটু দেখে নিন। ফ্রেন্ডস, যারা thirty to forty piece per square metre ডেন্সিটিতে stocking করেছেন অথবা fifty to seventy piece per square metre ডেন্সিটিতে stocking করেছেন, কিভাবে খাদ্য প্রদান করবেন দেখে নিন। Thirty to forty piece per square মিটারের ক্ষেত্রে পার লাখে স্টার্টিং ফিড হবে দু কেজি।
অর্থাৎ প্রথম দিন আপনারা দু কেজি দিয়ে শুরু করবেন। Fifty to seventy piece per square মিটারের ক্ষেত্রে প্রতি লাখে আপনারা কিন্তু দেড় কেজি ফিড দিয়ে শুরু করবেন। আপনি যদি পঞ্চাশ থেকে সত্তর পিস পার স্কোয়ার মিটারে মজুত করে থাকেন, সেক্ষেত্রে পার লাখে প্রথম দিন কিন্তু দেড় কেজি ফিড দেবেন। এরপর দুটোর ক্ষেত্রেই কিভাবে প্রতিদিন ইনক্রিজ করবেন সেটা দেখুন। Thirty to forty piece per square metre density এবং fifty to seventy piece per square metre ডেন্সিটিতে প্রতিদিন কিন্তু আপনারা প্রথম সপ্তাহে দুশো গ্রাম করে ফিড ইনক্রিজ করবেন। দ্বিতীয় সপ্তাহে গিয়ে সেটা তিনশো গ্রাম করে প্রতিদিন ইনক্রিজ করবেন পার লাখে। হ্যাঁ বন্ধুরা, এক লাখ মাছে প্রতিদিন আপনারা কিন্তু এই রেশিওতে ইনক্রিজ করবেন। তৃতীয় সপ্তাহে গিয়ে আপনারা প্রতি লাখে চারশো গ্রাম করে প্রতিদিন ফিড বাড়াবেন এবং চতুর্থ সপ্তাহে গিয়ে প্রতি লাখে প্রতিদিন আপনারা পাঁচশো গ্রাম করে ফিড ইনক্রিজ করবেন। এ বিষয়ে আরও একটা কথা আপনাদেরকে স্মরণ রাখতে হবে, তৃতীয় সপ্তাহের পরে আপনারা ট্রে শো করুন, ট্রেতে আপনারা ফিড দিন, ট্রের উপর ডিপেন্ড করে আপনারা ফিড কম অথবা বেশি করতে পারেন। এছাড়াও আপনি ধরো প্রথম সপ্তাহে দুশো গ্রাম করে বাড়িয়ে যাচ্ছেন, দ্বিতীয় সপ্তাহে গিয়ে আপনি তিনশো গ্রাম করে পার লাখে বাড়িয়ে যাচ্ছেন। এই তৃতীয় সপ্তাহে গিয়ে যদি দেখেন আপনার ওয়াটার কালার হাই ব্লুম হয়ে যাচ্ছে বা অধিক সবুজ হয়ে যাচ্ছে, জলে প্লাঙ্কটনের ঘনত্ব অধিক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই তিনশো গ্রামের জায়গায় আড়াইশো গ্রাম করে আপনি বাড়াতে পারেন। এই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, জলের কালার কেমন হচ্ছে। অধিক সবুজ হলে খুব বেশি ফিড বাড়ানো যাবে না, আর যদি ন্যাচারাল কালার থাকে, জলের প্লাঙ্কটনের ঘনত্ব কম থাকে, প্লাঙ্কটন ডেন্সিটি যদি অপটিমাম থাকে, তাহলে কিন্তু এই রেশিওতে আপনি ফিড বাড়িয়ে যাবেন। এরপর তৃতীয় সপ্তাহের পরে ট্রে যদি শো হয়ে যায়, অর্থাৎ ট্রে আপনি দিলেন, সেখানে যদি মাছ ট্রে থেকে ফিড গ্রহণ করে, ফিড নীল করে দেয়, সেক্ষেত্রে আপনি প্রতিদিন চারশোর জায়গায় সাড়ে চারশো গ্রাম আপনি ফিড দিতে পারেন। আর চতুর্থ সপ্তাহে গিয়ে সম্পূর্ণ ট্রের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনি ফিড দেবেন। ট্রেতে ফিড থাকলে ফিড কমাবেন, আর ট্রেতে যদি ফিড নীল করে দেয়, ট্রের ফিড শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিড বাড়াবেন। তাহলে বন্ধুরা, এ আমরা জেনে নিলাম প্রতি সপ্তাহে যখন আমরা ব্লাইন্ড feeding করব তখন কিভাবে করব। এই প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত বা চতুর্থ সপ্তাহ পর্যন্ত যে feeding টা হয় এটাকে বলে ব্লাইন্ড feeding. এই ব্লাইন্ড feeding সম্পূর্ণ ডিপেন্ড করে পার লাখে কত ডেন্সিটিতে স্টকিং করা হয়েছে তার উপর। বন্ধুরা, আমরা যখন ট্রে শো করব, ট্রে দেব, সেই সময় কিন্তু পার কেজি ফিডে আড়াই গ্রাম ট্রে দেব। এই পার কেজি ফিডে আড়াই গ্রাম ট্রে ফিড আপনি মাছের এবিডব্লিউ যখন তিন থেকে চার গ্রাম সেই পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। আর ট্রে টাইমটা হবে, অর্থাৎ ট্রে দেখার টাইম, ট্রে চেক করার টাইমটা হবে দু ঘন্টা। এরপর যখন মাছের এবিডব্লিউ পাঁচ থেকে বারো গ্রাম হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু মাছের এবিডব্লিউর তুলনায়, অর্থাৎ মাছের বডি ওয়েটের তুলনায় এক গ্রাম করে কম ট্রে ফিড আপনি প্রদান করবেন। আর ওই দু ঘন্টা পরে গিয়েই কিন্তু আপনি চেক করবেন। মাছের বডি ওয়েট যখন পাঁচ গ্রাম, আপনি ট্রেতে চার গ্রাম ফিড দিন পার কেজির এগেনস্টে। যখন মাছের এবিডব্লিউ আট গ্রাম হয়ে যাচ্ছে, তখন আপনি ট্রেতে পার কেজির এগেনস্টে সাত গ্রাম ফিড দিন। যখন বারো গ্রাম হয়ে যাচ্ছে, তখন পার কেজির এগেনস্টে আপনি এগারো গ্রাম ফিড প্রদান করুন। যদি আপনার কালচার ওয়েল থাকে, অর্থাৎ স্মুথলি বা কোনো রকম প্রবলেম ছাড়া কালচার এগোতে থাকে, তাহলে কিন্তু এই রেশিওটা আপনি ফলো করলে এফসিআর ভালো পাবেন। এরপর আমরা আসি কত গ্রাম এবিডব্লিউ হলে পার লাখে কত কেজি ফিড আমরা প্রত্যহ প্রদান করব সেটা দেখে নিই। কালচার যদি স্মুথলি চলে, যদি সব কিছু স্বাভাবিক থাকে, তাহলে কিন্তু ভেনামি চিংড়ি তিরিশ দিনে তিন থেকে চার গ্রাম হয়। আর এই তিন থেকে চার গ্রাম মাছের প্রত্যহ খাদ্য প্রদান করতে হবে কুড়ি থেকে বাইশ কেজি। চল্লিশ দিনে পাঁচ থেকে ছ গ্রাম হয়, সেক্ষেত্রে পার লাখে এই পাঁচ থেকে ছ গ্রাম বডি ওয়েটের মাছকে আপনি আঠাশ থেকে তিরিশ কেজি ফিড প্রত্যহ প্রদান করবেন। পঞ্চাশ দিনে সাত থেকে ন গ্রাম হওয়া উচিত, আর সেই সাত থেকে ন গ্রাম মাছের আপনি খাদ্য প্রদান করবেন চৌত্রিশ থেকে ছত্রিশ কেজি। ষাট দিনে দশ থেকে বারো গ্রাম হওয়া উচিত। এই ষাট দিনে দশ থেকে বারো গ্রাম মাছের ক্ষেত্রে আপনি কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ কেজি পর্যন্ত ফিড প্রদান করবেন পার লাখে প্রতিদিন। সত্তর ডিওসিতে আপনি পনেরো থেকে তেরো, সত্তর দিনের মাছের ক্ষেত্রে তেরো থেকে পনেরো গ্রাম বডি ওয়েট হওয়া উচিত। তার খাদ্য প্রদান করবেন আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি। আশি দিনে ষোলো থেকে আঠেরো গ্রামের ক্ষেত্রে আপনি খাদ্যগ্রাম আপনি খাদ্য প্রদান করবেন পঞ্চাশ থেকে বাহান্ন কেজি। নব্বই দিনে উনিশ থেকে একুশ গ্রাম খাদ্য প্রদান করবেন বাহান্ন থেকে পঞ্চান্ন কেজি এবং একশো দিনে বাইশ থেকে চব্বিশ গ্রাম খাদ্য প্রদান করবেন পঞ্চান্ন কেজি। বাইশ গ্রামের অ্যাবাভ আপনি হার্ডলি ষাট কেজি পর্যন্ত পার ডে ফিড প্রদান করতে পারেন। ফ্রেন্ডস, এরপরে আসি ফিড কোড। কত গ্রাম মাছের ক্ষেত্রে আপনি কোন ফিড কোড ইউজ করবেন? দেখুন, আপনি স্টকিংয়ের পরের থেকে সাত দিন পর্যন্ত এক নম্বর ফিড দিন, সাত থেকে দশ দিন পর্যন্ত আপনি এক নম্বর এবং দু নম্বর মিক্সিং করে দিন, এগারো দিন থেকে সতেরো দিন পর্যন্ত দু নম্বর ফিড দিন, আঠেরো থেকে বাইশ পর্যন্ত আপনি কিন্তু দু নম্বর এবং তিন নম্বর ফিড মিক্সিং করে দিন, আর তেইশ থেকে তিরিশ দিন পর্যন্ত আপনি কিন্তু ফিড দেবেন তিন নম্বর। হ্যাঁ বন্ধুরা, এরপর মাছের এবিডব্লিউ অনুযায়ী তিরিশ দিনে তিন থেকে চার গ্রাম যদি আপনার বডি ওয়েট চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কিন্তু ওই তিন নম্বর ফিড দেবেন। আর পাঁচ থেকে ছ গ্রাম এবিডব্লিউর ক্ষেত্রে থ্রি এবং থ্রি পি ফিডটা দেবেন। সাত থেকে ন গ্রামের ক্ষেত্রে থ্রি পি, দশ থেকে বারো গ্রামের ক্ষেত্রে ফোর এস, তেরো থেকে পনেরো গ্রামের ক্ষেত্রেও কিন্তু আপনি ফোর এস দেবেন, আর ষোলো থেকে আঠেরো গ্রাম আপনি ফোর দেবেন। এই আঠেরো গ্রামের অ্যাবাভ আপনি পুরোটাই ফোর দিতে পারেন, অথবা সাতাশ গ্রামের পরে আপনি ফাইভ এই ফিড কোড ইউজ করতে পারেন। তাহলে বন্ধুরা, আমরা বিস্তারিত ফিড ম্যানেজমেন্ট দেখে নিলাম।
এই ফিড ম্যানেজমেন্ট দেখে যদি আপনি ফিড ম্যানেজমেন্ট করেন তাহলে আশা করি আপনি এফসিআর ভালো পাবেন, লো এফসিআরে হাই প্রোডাকশান করতে পারবেন। ভেনামি কালচারে কিন্তু আপনি দুটো পয়সার মুখ দেখতে পাবেন। আরও বিস্তারিত যদি আপনি ফিড ম্যানেজমেন্ট প্র্যাকটিস করতে চান তাহলে কিন্তু আমি আই কার্ডে ফিড ম্যানেজমেন্ট প্র্যাকটিস দিয়ে দিলাম, সেটা ফলো করুন। এরপর আমি যে জিনিসটার উপর আলোকপাত করব সেটা প্রত্যেকটা ভেনামি চিংড়ি চাষির কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় তথ্য। কখন আপনি ফিড বাড়াবেন, কখন আপনি ফিড কমাবেন, কখন বা আপনি ফিড বন্ধ করবেন। এই ফিড কমানো, ফিড বাড়ানো এবং ফিড প্রদান থেকে বিরত থাকা, এটাও কিন্তু একটা আর্ট। হ্যাঁ, এই আর্ট যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে এফসিআর অবশ্যই কিন্তু কমবে। দেখুন, যখন অধিক ব্লুম হয়ে যাচ্ছে, হাই ব্লুম হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ফিড ডাউন করে দিতে হবে। অধিক বৃষ্টিপাত, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট ফিড কমিয়ে দিতে পারেন অথবা মিল কিন্তু আপনি বন্ধ করে দিতে পারেন। High temperature thirty three degree টেম্পারেচারের ওপরে যদি তাপমাত্রা হয়ে যায় সেক্ষেত্রে আপনি ফিড প্রদান বন্ধ করে দিতে পারেন অথবা সেভেন্টি পারসেন্ট ফিড আপনি কমিয়ে দিতে পারেন। কারণ অধিক টেম্পারেচারে ওরা খাবে বেশি, অধিক খাদ্য গ্রহণ করলেও ডাইজেস্ট ঠিক হবে না, আর ডাইজেস্ট ঠিক না হলে কিন্তু ওদের প্রোটিন কোনো কাজে লাগবে না। সেক্ষেত্রে আপনার ফিড কনজামশন বেশি হবে, গ্রোথ কিন্তু স্লো আসবে। আবার লো টেম্পারেচার ফোরটিন ডিগ্রি অর্থাৎ চোদ্দো ডিগ্রি টেম্পারেচারের নিচে যখন টেম্পারেচার চলে আসছে তখন কিন্তু আপনি ফিড কম দিন, কারণ চোদ্দো ডিগ্রি টেম্পারেচারের নিচে এদের মেটাবলিক সিস্টেমটা কাজ করে না। সেক্ষেত্রে high temperature, low temperature, heavy rain, high bloom এগুলোর ক্ষেত্রে যেমন ফিড কম করবেন, প্রয়োজনে আপনি ফিড বন্ধ করতে পারেন দু একটা মিল। এছাড়া মাছ যখন অসুস্থ, বিভিন্ন রকমের ডিজিজ অ্যাটাক হচ্ছে, যেমন হোয়াইট ফিকেল থেকে শুরু করে গিল, সেক্ষেত্রেও কিন্তু আপনি ফিড পার্সেন্টেজ অনেকটাই কমিয়ে রাখবেন। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে under feeding better than over feeding. হ্যাঁ বন্ধুরা, আমরা ফিড যদি কম দিই সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই, কিন্তু ফিড যদি অধিক প্রদান করে ফেলি সেক্ষেত্রে অনেক ক্ষতি আছে। ফিড যখন আমি অধিক প্রদান করব তখন সঙ্গে সঙ্গে জলের কালারটা নষ্ট হয়ে যাবে, জলের গুণগত মানটা নষ্ট হয়ে যাবে, হাই ব্লুম হয়ে যাবে। আর হাই ব্লুম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওই পুকুরের মধ্যে বিভিন্ন রকমের টক্সিক গ্যাস উৎপন্ন হবে, আর যে গ্যাস চিংড়ির পক্ষে খুবই ক্ষতিকর। অধিক বৃষ্টির সময় যদি আপনি ফিড অধিক প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু মাছ খাদ্য গ্রহণ করবে না, আর ওই হাই প্রোটিন ফিড পচে বটমটাকে নষ্ট করিয়ে দিয়ে কিন্তু বিভিন্ন রকমের এইচ টু এস গ্যাস থেকে শুরু করে নাইট্রোজেন, অ্যামোনিয়ার মতো মারাত্মক গ্যাস ফর্ম করবে। এই টক্সিক গ্যাসে কিন্তু বটমটা নষ্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু জলের গুণগত মানটাও নষ্ট করে দেবে। ফলে আপনার মাছ খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে। মাছকে খাবার খাদ্য দিলেন কিন্তু মাছ খেলো না, আপনার যেমন খরচ সাপেক্ষ তেমনি মাছের পরিবেশ নষ্ট। তাই বন্ধুরা সবসময় মনে রাখবেন, under feeding better than over feeding. খাদ্য কম প্রদান করুন সেটা ভালো, কিন্তু অধিক প্রদান করাটা কিন্তু খুবই খারাপ। আর বন্ধুরা, যারা সাধারণ ভেড়ি বা জলাশয়ে খুব কম ঘনত্বে মজুত করে পাখা ছাড়া বা এরিয়েশন ছাড়া প্রাকৃতিকভাবে কালচার করছেন, তারা কিন্তু খাদ্য প্রদান করবেন দিনে দুবার, এক সকাল আটটায় আর এক বিকেল চারটেয়। সেক্ষেত্রে আমি যে thirty to forty piece per square metre ডেন্সিটির খাদ্য তালিকা দিয়েছি, তার তিন ভাগের এক ভাগ আপনি সারাদিনে প্রদান করুন, বেটার রেজাল্ট পাবেন। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার ডিভাইসে সবার আগে ভেসে উঠবে। শুধু আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আমি মেডিসিন অ্যাপ্লিকেশান, ভেনামি কালচারের মেডিসিনের প্রয়োগ কিভাবে করতে হয় আমি আপনার সঙ্গে শেয়ার করব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, all the best, with love, Asim.